ওরা যেন মরে যায়?
না না আন্টি, মরে যাওয়া দোয়া করবেন না। আগে মুরব্বীরা বলেছিল মরে যাওয়া দোয়া করলে তাদের হায়াত আরো বেড়ে যায়। বরং আপনি তাদের জন্য দোয়া করতে পারেন, তাদের জন্য তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
কি তাড়াতাড়ি বিয়ে হয় সেই জন্য দোয়া করবো?
আন্টি তাড়াতাড়ি বিয়ে হইলে হবে কি, তারা শ্বশুর বাড়ি যাওয়ার একটা তাগাদা থাকবে, তখন সিটটা খালি হওয়ার একটা সম্ভাবনা থাকবে।
ঠিক আছে, তুমি এখন যাও।
জি আন্টি, আমার জন্য আপনি দোয়া করবেন আন্টি, আমি যেন সিটটা তাড়াতাড়ি পেয়ে যাই। আসসালামু আলাইকুম।
এই লোক, আপনি গেটের উপর কি করেন না?
এই মেয়ে, আপনি হাগল নেই, কোনো বর্দ লোক কি এরম অবস্থায় পরিচয় দেয়নি? আগে গেটটা পার হইলে আপনার পরিচয় দিতেছি না, আমি এই কথা বলতেছি আপনার লগে।
কি আশ্চর্য। আচ্ছা ভাই, কোন ভদ্রলোক কি গেট টপকে বাড়ির মধ্যে ঢোকে? এখন কোন আপনি কি ডর?
এটা রহমান মামার বাড়ি না?
রহমান মামার বাড়ি হলে কি হবো আর রহমান মামার বাড়ি না হলে কি হবো, এটাকে হুইনানি।
এটা যদি রহমান মামার বাড়ি হয় তুই বাড়ির ভিতর ঢুকে যাই, আর যদি রহমান মামার বাড়ি না হয় তাহলে গেট টপকাই বাইরে যাই রাস্তায় রহমান মামার বাড়ি আবার খুঁজতে থাকতাম, চলবো নি?
হ্যাঁ দেখি চালান যায় কিনা। আচ্ছা আপনার পরিচয় কি?
আরে বাবু রে, আচ্ছা আপনি ভিতরের মানুষ, আমি বাইরের মানুষ, এলে পরিচয় দিতেছি। আরে আর নাম আব্দুল চুবাহান, গ্রামের নাম সরসাই, চলবো নি?
না চলবো না। আপনি যে আমার কাকা খালি মামা মামা করতেছেন, তো আপনার হেকে বা মামা হয় কনসেন?
মামা আবার কেরম হইব? রক্তের সম্পর্ক আপন মামা, মামার লগে আর অনেক চিতি আছে, ছোটবেলার চিতি, আরে অনেক কোলে কাঙ্কে লইছে। একবার কি কাহিনী করছে এতে জানেননি? আরে মাথায় লই এতে নাচতেছে, এই তো ফোলাবান মানুষ, এই তো বুঝি না, এই তো পেশাব করে দিচ্ছি।
লোক তো খালি আশায়। ভাই আপনি বানাবানা একটা গল্প কইছেন, আমি শুনে হ্যাঁ আমি মজা পাইছি, খুবই হাসি হয়েছে আমার। এই না যান।
আপনার উদ্দেশ্য আমি বুঝতে ফেলাইছি, আপনি কি হেমে আইছেন?
আই বানাই বানাই গপ্প কই কেন? তাই যে বানাই বানাই গপ্প কইছি আপনি বুঝলেন কেমনে?
এই মিয়া, আমগর কাকার তো কোনো বোনই নাই, তাহলে ব্যাগ না পয় দেবো কোন থেকে? আকাশ থেকে পড়ব?
এদূর জানেন আপনি কেন? এদূর জানেন? হ্যাঁ, আপন বোন নাই, হাতের যে স্বাস্থ্য বোন আছে আপনি জানেন না কিল্লাই? আমি হাতের স্বাস্থ্য বোনের হলা।
ও আচ্ছা ঠিক আছে, এখন আপনি কন যে কোন উদ্দেশ্য এই বাড়ির মধ্যে ঢুকলেন?
তা মামার বাড়ি বাগিনা কোন উদ্দেশ্যে আইয়ে?
আরে উদ্দেশ্য তো নানান রকমের থাকে, কেউ কেউ এসে ভালো উদ্দেশ্য নিয়ে মহৎ কাজ করবেন নিগা, আবার কেউ কেউ এসে খারাপ উদ্দেশ্য নিয়ে গিরিঙ্গি বাজাবেন নিগা। আপনার উদ্দেশ্য কোনটা সেটা কন।
মামার বাড়ি বাগিনা যেহেতু আইসছে মহৎ উদ্দেশ্য লইয়া।
এই কি ব্যাপার ঢুকে যেতেছেন? আপনি যে মহৎ উদ্দেশ্য নিয়ে আইছেন এটার একটু প্রমাণ দেন,
আচ্ছা কেরুম প্রমাণ আপনি চান বলি ফেলাম।
দেন যে কোনো একটা প্রমাণ দেন, তাতে আমার বিশ্বাস হয় যে হ্যাঁ আপনি কথা সত্যি কইছেন। কন।
আরে বাবুরে, এটা কি হাগল নি? আচ্ছা মহৎ উদ্দেশ্য জিনিসটা কি খাওয়ানোর জিনিস না ফিন্দনের জিনিস? না এটা বোমা, এটা কি দেখুন যায়, এটা কি ফাটাই ফেলাইতে পারবো যে এটা আপনার হাতে দিয়ে কইলাম যে ভাই এই মহৎ উদ্দেশ্য না লন?
ওরে আল্লাহ রে, কথা বলে খালি হাসাহাসি। ভাই আপনি বললাম ডেঞ্জারাস মানুষ, কথার পিঠে এমন করে কত ছেড়ে দেন যে কতটা মাটিতে পড়তে পারে না।
আচ্ছা শুনেন, অন আপনার লগে তো আমি কবির লড়াই করণের লাই এনে আমি আই.
হুম
হাসা কথা আমি আপনার বলতেছি, জরগা করি তো লাভ নাই।
হুম
একজন শিল্পী, গানের শিল্পী আনি, তো শিল্পী মানেই মহৎ, এই জিনিসটা বুঝন লাগবে আপনার। আর কেন বুঝাইমো, চলব নিয়ন।
শিল্পী। আচ্ছা ঠিক আছে, চলেন ভিতরে চলেন দেখি। আসে কাকা।
আরে আরে, কে তুমি?
জি মামা, আমি আপনার বাগিনা, আমি সুবাহান।
আমার ভাগিনা সোবান। তোমার মায়ের নাম কি?
ফারুল বেগম।
পারুল বেগম।
মামা, মামা আপনার একজন বইনের কথা আপনি মনে করতে পারতেছেন না, চন কেন করবেন? আপনারা বড় লোক মানুষ, আর মা তো গরিব শরীফ মানুষ, হয়তো ভুলে গেছেন।
আচ্ছা, তোমার মা আমার কিরকম বোন হয়?
গণিপুরে আপনার একজন বোন বিয়ে দিছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার মামাতো বোন। তুমি কি রাহেলার ছেলে?
না, এই রায়লা খালার ছেলে না, তো কাছাকাছি আর ওই রায়লা খালার যা, মানে রায়লা খালার জামাইয়ের ছোটো ভাই, মানে হাতে যারে বিয়ে করছে, হাতে আর আপন খালা আর কি, আর মার বোন।
আচ্ছা, তাহলে রাহেলার জামাই তোমার কি হয়?
আচ্ছা, তো এই রাহেলা খালার দেবর যেহেতু আর খালু হয়, তো এই খালুর ভাই হাতে খালাতো ভাই হয় আর কি, খালাতো ভাই।
দেখছেন কাকা কি দিয়ে কি বুঝদা হনেন, আমি কিন্তু বুঝে হালাছি। আপনি হইতেছেন আম করে কাকার বহুত দূরের যে লতায় পাতায় গেট দেওয়া দুঃসম্পর্কের বাইক না। এই না, এই কথাটা গেটের সামনে থাকা অবস্থা কওয়া গেল না। হ্যাঁ
আপনি এরম করেন কিল্লাই, আপনি লতায় ফতায় কইন কিল্লাই, আপনি জানেননি হাতের আপন মামতো বোনকে বিয়ে করছে আর আপন খালুর আপন ভাই, এটা কি লতায় ফাতায় হইল নি? এটা তো গাছে গাছে, আপনি কেন বুঝবেন? এটা কি রক্তের সম্পর্ক তো নিয়ে কম নেই কে মামা?
না, রক্তের সম্পর্ক হচ্ছে কম না, অনেক বেশি। এই উপসে উপসে ব্যয় ব্যয় পড়তেছে কাকা, এর হাতে কথা কয়ে লাভ নাই, চিটার থাকে।
আপনি এরকম করেন কিল্লাই, আপনি কে?
কপিল, তুমি চুপ করো তো।
আচ্ছা মামা অসুবিধা নেই, হাতে বলছি বলুক, আমি কিছু মনে করি নাই। আচ্ছা মামা, আপনার শরীরটা ভালো নেই, মামি কেরম আছে? মামি রে ছোটোবেলায় আঙ্গ গ্রামে একবার দেখছিলাম, আল্লাহ রে এমন সুন্দর করে বেনি বানছে, এরম বেনি আমি জীবনও দেখি নাই, জানেন নি মামা?
তো তুমি কি করো, কোথায় থাকো?
মামা আমি তো গ্রামে থাকি, তখন ঢাকায় এসছি ওই টেলিভিশনে একটা গানের কম্পিটিশনে যোগদান করিম আর কি। আমি চিন্তা করতেছি আপনারা দোয়া করলে চ্যাম্পিয়ন হইম। অন খালু আবার আরে বড় মুখ করে কই দিছে আপনার বাসায় আনের লাগিলে চলে আইছি আরি।
তুমি তাহলে গান গাইতে পারো?
আচ্ছা আপনি মনে হয় বিশ্বাস করতে পারতেছেন না। আচ্ছা আপনি কিছু মনে না করলে দুগা লাইন গায়ে দেখেন। কালা তুই আঙ্গ বাড়ি তাই, কালা তুই আঙ্গ বাড়ি তাই, আনা আনা বড়ই লটকে গাছের ডালায়, কালা তুই আঙ্গ বাড়ি তাই, কালা তুই আঙ্গ। আপনার তাল হয় না, আপনি আন্দাজে মারলে কি হইব?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তো বিরাট প্রতিভা। হ্যাঁ, এই কপিল, এক কাজ করো, তুমি ওকে ওদের ঘরে নিয়ে যাও, থাকা এবং খাওয়ার সুবন্দোবস্ত করো, যাও।
জি জি জি, আসেন আসেন ভাই, আপনি সত্যি খুব ভালো গান গান।
ঠিক আছে, যাও।
চলেন চলেন।
জীববিজ্ঞানে মানুষের জৈবিক বিকাশ তার গঠন ব্যক্তিত্বের বৈশিষ্ট্যাবলী, জৈবিক বিকাশ তার গঠন ব্যক্তিত্বের বৈশিষ্ট্যাবলী নিয়ে পার করা হয়। মানুষ
এই মেয়ে, এত জোরে জোরে পড়ছো কেন? আস্তে পড়তে পারো না?
কে রে, আমি জোরে পড়লে দোষ, আর তুমি যখন পড়ো তখন এরকম মাছের মতো ব্যানব্যান করে পড়ো করে?
এই কি বললে তুমি?
তুমি চিল্লায় পড়ো, তোমারে মানা করছে কেদায়?
তোমার সাথে তর্ক করাটাই না আমার বোকামি।
তাহলে তর্ক করো কেন? তুমি নিজে যা যা করতেছিলে সেটা নিজের মতো করে করো, আমাকে আমার মতো পড়তে দাও।
এই মেয়ে, তোমার থেকে আমার শিখতে হবে আমি কি করব কি করব না। ফালতু।
জীববিজ্ঞানে মানুষের জৈবিক বিকাশ, তার গঠন।
হ্যালো জান, বলো।
হাই বেবি, কি করছিলে?
এই তো পড়ছিলাম, তুমি কি করছো?
আমি তোমাকে ফেসবুকে অনলাইন দেখলাম, তুমি আমাকে রিপ্লাই কেন করছিলে না?
ফেসবুকে ছিলাম একটু আগে, তারপর মম বলল পড়তে বসো, তো তাড়াহুড়ার মধ্যে না আমি লগ আউট করতে ভুলে গেছি।
ও okay, it's okay. Actually
আমিও তোমাকে অনেক মিস করতেছি বাবু, কিন্তু জানো আজকে না একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হোয়াট? কি অ্যাক্সিডেন্ট?
ওই যে আমার হাতে একটা গোল্ডের রিং ছিল না, ওটা হঠাৎ দেখে হারায় গেছে। আমি মমকে কি বলবো কিছুই বুঝতে পারতেছি না।
তোমার হাতে গোল্ডের রিং ছিল বলে তো আমার মনে পড়ছে না।
আরে কি বলো, আমি তো তোমাকে সেদিন দেখালাম যে দেখো মম আমাকে এটা গিফট করেছে, তুমি তো ভুলেই গেছো।
নো প্রবলেম বেবি, আমি তোমাকে সেম ডিজাইনের আরেকটা গোল্ডের রিং কিনে দেব।
কিনে দিবা? How sweet জান, কিন্তু আবারও প্রমিস করো তুমি কিন্তু এটা টাকাটা আমার থেকে ফেরত নিবা।
হোয়াট? তুমি এটা কি বললা? আমি তোমার কাছে টাকা নিব? তুমি কি আমার ভালোবাসা এত চিপ মনে করছো? Listen, I love you a lot. আমি কি তোমাকে একটা গোল্ডের রিং গিফট করতে পারি না?
না পারো, কিন্তু আমার খারাপ লাগবে না।
তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী, আমার স্বপন আধো জাগরণ, চিরদিন তোমারে চিনি। তুই আইসত কিনলে?
আচ্ছা তুই কয় কিনলে আইছি?
আই কেমনে কইয়াম তুই কিনলে আইসস?
আরে হাগল, তুই তো জানস আই কিনলে আইছি, লজ্জার কিছু না বলি ফেলা।
তুই কি আই কি শিল্পী না নি? আই কি গান গাইতে না হারি না নি?
হারস হারস হাতি না কিনলে অবশ্যই হারস, কিন্তু এটা তো তোর মূল পেশা না। তুই গায়ক পরিচয় দিয়ে এই বাড়িতে আমদাইলি কিনলে?
আরে বাবুরা, যদি গান গাইতে না হাইতাম তুই আরে চাবি ধরতে পারতি। আমি তো হারি।
ফাঁস কাটা আজ কেন? হ্যাঁ, তুই তো রহমান সাহেবরে কইতে নাচছি যে আমি গান গাই ঠিক আছে, কিন্তু আর মূল পেশা পকেট মারা, এটা কস না গিলে।
আচ্ছা এটা কি কন যায়নি? এটা কন যায়? হুম, তুই হইলে তুই কইতে পারতি, বুকে আবদি ক।
এরে সোয়ান্না, যেই কাম করি কাউরে কম যায় না।
সেই কাম আই হইলে জীবনও করতাম না। চারি দিও আমি সারি দিও, চেষ্টা তো করতেছি, তুই কি দেওস না নি? আচ্ছা যা ভাই, যা যা চলি যা, আমি একটা জরুরি ফোন করি, যা ভাই, কেন যা চলে যা। তুই তো ওস্তাদরে ফোন করবি কেন? আচ্ছা কর ফোন কর, আমি আসি তোর লগে আছি। আবার দাঁত দর করি ব্যাটকায় যাস না কিনলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই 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 ভাই।
আহা, এটা তো আমি তোমাকে লাভ গিফট দিচ্ছি। You are my true love, you are my real love, you are. Hello hello.
এই মেয়ে, তুমি এখানে কি করছো?
কই কি করছি? কিছু না তো।
কিছু না মানে? কিছু না মানে কি? এখানে দাঁড়ায় আমার কথা শুনছো কেন?
আমার তো গায়ে দেওয়ার কোনো কাম নেই। তুমি প্রেম করছো না গুল মারছো সেগুলো আমার শোনার কোনো টাইম নেই।
এই মেয়ে, আমি প্রেম করছি না গুল মারছি, এটার মানে কি?
মানে বুঝো না, তুমি শুধু ফুটানি মারো না, তুমি গুলও মারো। তুমি একটা গুল বিবিও।
এই গুল মারা আবার মানে কি?
গুল মারা বুঝো না? না আচ্ছা ঠিক আছে, তাইলে পরে শুনো, গুল মারা হচ্ছে একটা মানুষের কিছু নাই কিন্তু তারপরে সে সেই জিনিসটাকে ফুলায়া ফাঁপাইয়া এমন ভাবে প্রেজেন্ট করবে যাতে মনে হয় না মা কি না জানি। বুঝতে পারছো?
এই আমি বাড়ায় কথা বলি না, সবাইকে নিজের মতন মনে করো, খ্যাত কোথাকার।
শুনো, তুমি যে জানু জানু করে বলতেছিলা যে তোমার একটা ডায়মন্ডের রিং ছিল, কই জীবনেও তো আমি তোমার হাতে একটা ডায়মন্ডের রিং দেই নাই। সারা জীবন তো একটা রাস্তার ফুটপাত থেকে জিনিসপত্র কিনে পড়ো।
আমার টেবিলেই ছিল, তুই চুরি করছিস।
ও মা গুমা, আমি তোমার ডায়মন্ড চুরি করছি না? ঠিক আছে ভালো। তুমি যে একটু আগে মোবাইলের মধ্যে কইলা যে তোমার মম তোমার ডায়মন্ড হারায় গেছে দেখা তোমাকে বকতেছে, তা তোমার মম কোথায়? তোমার মম কি আমাদের রুমের খাটের তলে ঘুমায় নাকি তোমার মমকে আমি চুরি করে নিয়ে গেছি?
এই মেয়ে, তুমি আজকের পর থেকে, এখন থেকে আর জীবন আমার সাথে কথা বলবো না, মনে থাকে জানি।
এইরকম গুলমারা মেয়েদের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই, কোনো ইচ্ছাই জাগে না।
বাজে টাইপের একটা মেয়ে, আড়ি পেতে কথা শুনে, এরকম খ্যাত মানুষের সাথে আমি কথাও বলতে চাই না।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে, দুপুর থেকে ট্রাই করতেছি, বারবার কাইটে দিচ্ছিস, আবার ফোন বন্ধ রাখিছিস। হ্যাঁ, কি ঘটনা কি?
ভাই, আমি যে জায়গায় অবস্থান করতেছি সেই জায়গায় বসি আপনার ফোন ধরনের কোনো উপায় নাই, বুঝছেন?
এই সুবান, তুই কই আছিস রে?
ভাইয়া আই একটা খুব গোপন জায়গায় আছি, সিক্রেট।
এই তুই আমার এইখানে ওপেন জায়গা তুই গোপন জায়গা রয়েছিস কি কারণে?
ভাই আমি ডরে চলিয়ে আইছি, ডরে গোপন জায়গায় চলিয়ে আইছি।
এই আমি থাকতি তোর কিসের বারে?
ভাইয়া আজকে যেরকম পাবলিকের হাতে ধরা খাইছিলাম, আমি যদি ফলাইতে না পারতাম পাবলিকের দড়ি ফাড়াই ফেডে রাতুরি বাইর করি ফাঙ্গাস মাছের খামারে ফেলাইতো।
এই তোর মুখে যত আকতা কুকতা, এত বছর ধরে আমার গ্রুপে ছেলে পেলে কাজ করতেছে, তারা কোনোদিন বিপদে পড়ে নাই। যত রকম সমস্যা হয়েছে আমি তাদেরকে হাঙ্কি বাঙ্কি করে সারাই নিছি, আর তুই এসব কি করছিস?
আনছেন আপনি, তবুও ভাই ওকে কথা আপনার ভাই, আপনাকে লগে দুই আঙ্গুলের সিপার কাম আমি আর করতাম না।
এই কি বলি? হ্যাঁ, তোর তো এটা করতেই হবে।
ভাই আপনি আরে মাফ করে দেন, হাইতাম
না নো, তোর তো আমি মাফ করতে পারবো না। তোর পিছনে আমি কত টাকা পুঁজি খাটাইছি তুই জানিস?
ও মা, তা আমনে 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 আর পিছনে পুঁজি ডালছেন কেন ডালছেন আপনি?
তোরে আমার টাকা দিয়ে বসায় বসায় খাওয়াইছি, আমার জায়গায় তোরে থাকতে দিছি, আমি নিজে বাজার করে তোরে খাওয়াইছি, তারপর এক সপ্তাহ ধরে তোরে দুই আঙ্গুলের সিপার ট্রেনিং দিয়েছি, কি দেনি?
আচ্ছা বুঝছি আপনি করছেন, আমি তো 6 মাস ধরে কাম করি আপনার ফসাই দিছি।
আমার পোষেনি।
আচ্ছা বুঝছি ওস্তাদ, তাইলে আপনার একটা বালা বুদ্ধি দেই, শুনেন, আপনি আরে ট্রেনিং দিয়ে যে পুঁজি আর ভিতরে ঢুকাইছেন, আপনি সেই পুঁজি আবার বাইর করে লই যান, ব্যাগ ক্ষমতা তো আপনার, আপনি করবেন।
আমার সাথে ইয়ার কি মারতেছিস না? এ ভালো ভালো করছি, তুই চলে আয় তাড়াতাড়ি।
না ভাই আমি ডরাইছি, আমি যাইতাম না ভাই।
এই নিমক হারাম, তোর চালাকি কিন্তু আমি ধরতে পারিছি।
কি এখন আপনি আমি কিল্লাই চালাকি করতাম, কি চালাকি করতাম আমি?
তুই ওই ঠোঁট কাটা ফক্করের মতো ধান্দাবাজি শুরু করেছিস না? আমি কিন্তু কোনোদিন তোর সেটা হতে দেবো না, কয়ে দিচ্ছি।
ফকরিয়া হাতে কিয়া করছে
ও কি করেছে তুই জানিস রে? আমার কাছ থেকে পলায় গিয়ে সে আর একটা গ্রুপ বানাইছিল।
তো বাস্তা করলাম না, কি এখন আমি গ্রুপ বানাইম কেন? আমি ডরাই, আমি বাঁচতে চাই, আমি বালা থাকতে চাই, লাগলে আমি রিক্সা চালাইম, গার্মেন্টসে কাম করিম।
এসো বানাই, তুই কোথায় আছিস আমার একটু কত, তোর ঠিকানাটা দে।
ওস্তাদ ঠিকানা কম যাইতো না, চরি।
হ্যালো হ্যালো, ওই হ্যালো
এই মুহূর্তে মোবাইল।
নিমক হারাম, আমি যশোরের ছেলে, তুই আমারে চিনিস নে। তোর গার্মেন্টসের কাম আর রিক্সা চালানি আমি বার করতেছি।
ঢাকা শহরের ব্যাকে কি ভিক্ষুক হয়ে গেছে নি? হাতে টিয়া নাই, হাতে মানি ব্যাগ লই করে গেলে।